আমার কাটোয়া সন্দীপন প্রাক প্রাথমিক প্রাথমিক বিদ্যালয়, এখানে একটা স্বাস্থ্য শিবির করা হচ্ছে। স্বাস্থ্য শিবিরে আমাদের স্কুলে যে সমস্ত ছাত্রছাত্রীরা আছে এবং অভিভাবকরা আছে তাদেরকে নিয়ে সকল সদস্যদের নিয়ে আমাদের একটা স্বাস্থ্য শিবির করা হচ্ছে। তাতে আনুমানিক আমরা আশা করছি যেটা বারোশো ছেলে মেয়ে এবং গার্জেন এখানে অংশগ্রহণ করবে। সকাল দশটা থেকে এটা আমাদের স্বাস্থ্য শিবির শুরু হয়েছে। সেই স্বাস্থ্য শিবিরটি পরিচালনা আমরা কাটোয়া সন্দীপ স্কুল করছি, কিন্তু আমাদের সঙ্গে পূর্ণাঙ্গভাবে সহযোগিতা করছেন বর্ধমান বর্ধমান থেকে আসা বেঙ্গল বেঙ্গল হেলথ হসপিটাল আমাদের সঙ্গে সহযোগিতা করছেন এবং তাদের টোটালি টিম, ডক্টরদের টোটালি টিম তারা এসে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন। এবং বারোশো গার্জেন এবং দীর্ঘক্ষণ ধরে লাইন ধরে সকাল দশটা থেকে দীর্ঘক্ষণ ধরে লাইন ধরে তারা অন্ততপক্ষে খুব হাসি মুখে এবং সুন্দরভাবে সহযোগিতা করে এটা আমাদের সঙ্গে করছেন।
শুধু কি বাচ্চাদেরই হেলথ চেক আপ?
না, বাচ্চাদের এবং অভিভাবকদের, প্রত্যেক অভিভাবকদের
সমস্তটা মিলিয়ে বারোশো।
সমস্ত বারোশো। এবং এর সঙ্গে আমাদের বাচ্চাদের যে যেটা হচ্ছে সেটা হাইট ওয়েট থেকে শুরু করে গার্জেনদের সেটা হচ্ছে প্রেশার মাপা হচ্ছে, ব্লাড ব্লাড হচ্ছে, তার ইসিজি হচ্ছে, তারপর হচ্ছে রক্ত, তারপর হচ্ছে সুগারের টেস্ট হচ্ছে, এগুলো গার্জেনদের সঙ্গে হচ্ছে আর কি সমস্ত।
কোন কোন ক্লাস থেকে কোন ক্লাস?
এটা নার্সারিতে ক্লাস ফোর পর্যন্ত।
কতগুলো স্টুডেন্ট রয়েছে আপনাদের?
আমাদের স্কুলে ছশো স্টুডেন্ট হচ্ছে, আমাদের রেসিডেন্সিয়াল মিনিমাম একজন করে যদি ধরি তো বারোশো হচ্ছে। অনেকে আবার নিয়ে এসছে দুজন করে, বাবা মাও এসছে, অনেক কাকা কাকিমা এসছে।
কটা ক্লাস রয়েছে?
আমাদের এখানে টোটাল চোদ্দোটা ক্লাস আছে, মানে ক্লাস আছে সাতটা, আমার সেকশন যদি ভাগ করি সাতটা ক্লাস নার্সারি থেকে।
কি নাম আপনার?
আমার নাম।
এখানে আজকে উম, সন্দীপন স্কুলে হচ্ছে আজকে স্বাস্থ্য শিবির হচ্ছে। তো বাচ্চাদের মানে সব স্বাস্থ্য সচেতনতার জন্য উম, ডাক্তাররা এসছেন, এবার বাচ্চাদের সব চেক আপ হবে। তো ভালো লাগছে এটা সব স্কুল থেকে এই উদ্যোগটা নেওয়াতে ভালো লাগছে যে বাচ্চাদের মানে স্বাস্থ্যর দিক দিয়ে নজর রাখছেন ওনারা এবং গার্জেনদেরও চেক আপ হচ্ছে। ভালো লাগছে, আমরা সবাই এসছি, চেক আপ করাবো, তো ভালো লাগছে আর কি।
কি নাম আপনার?
আমার নাম পারমিতা সাহা, আমার ছেলে ক্লাস ওয়ানে পড়ে।
আমাদের এই স্কুলে এখানে একটি অভিভাবক এবং ছাত্রছাত্রীদের জন্য একটি স্বাস্থ্য শিবির করা হয়েছে। আমার এখানে খুব ভালো লাগছে এবং আনন্দ হচ্ছে।
তুমি পরীক্ষা
আজকে এখানে আমাদের স্বাস্থ্য শিবির বা হেলথ ক্যাম্প হচ্ছে আমাদের স্কুলের মধ্যে। তাই আমিও আমার স্বাস্থ্য দেখা পরীক্ষা করাতে এসেছি এবং আমার মা বাবারাও এসেছে। আমাদের স্কুলে আজ স্বাস্থ্য পরীক্ষা করার জন্য ডাক্তার এসেছে। আমি আজ স্বাস্থ্য পরীক্ষা করাতে এসেছি।
কি হবে এখানে?
আমার নাম বনশ্রী বিশ্বাস।
হ্যাঁ বল।
আমাদের স্কুলে আজ স্বাস্থ্য শিবির হচ্ছে। আমি আমি এখানে স্বাস্থ্য পরীক্ষা করাতে এসেছি। আমার নাম রূপেন ঘোষ, আমি ক্লাস থ্রিতে পড়ি।